ফাউলটা করেছেন একজন উপদেষ্টা, যিনি নিজে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত আছেন বলে এখন পর্যন্ত উনি ডিক্লেয়ার করেন নাই, কিন্তু উনি একটা ফাউল করেছেন। 111-এর পায়তারা উনি দেখছেন। আমি আর্মির বক্তব্যটাও কিন্তু জানার জন্য কয়েকদিন ওয়েট করব যে তারা আসলে কি চাচ্ছে।
এই ট্যাগিং এর রাজনীতি, এই দোষারোপের রাজনীতি, আমরা পোস্ট হাসিনা আমরা এগুলো আসলে।
বিরোধ হবে, কিছু জায়গায় সংঘাতও হতে পারে। এটাই তো পলিটিক্সের বিউটি আমি মনে করি। এটাতে আমি অনৈক্যবাদী। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অনেক পার্টি বাংলাদেশে আছে। ধরা যাক এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, ছাত্ররা আছে, আবার নাগরিক কমিটি একটা আছে, জামাত আছে। তো এদের মধ্যে মানে ঐক্য হবেই কেন? এরা তো ঐক্যবদ্ধ দল না, তো এরা তো কোনো জোট না, তাই না? ভিন্ন ভিন্ন দল, এবং এরা সবাই ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যাওয়ার জন্য এক একটা পলিটিক্যাল পার্টির এক এক ধরনের স্ট্র্যাটেজি থাকবে এবং সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তারা কাজ করবে। ওই যে ডক্টর ইউনূস একটা চমৎকার কথা বলছিলেন কিন্তু, যে উনি পলিটিশিয়ানদের ঠিক মতো বোঝেন না, যে ওনার কাছে যখন আসে তখন মানে সব কথাই তারা একটা আরাজি, আবার বাইরে গিয়ে আরেক কথা বলে, তখন উনি আবার এইটা একটা উপসংহারে পড়ছেন যে তাহলে এই খুবই স্বাভাবিক। তবে হ্যাঁ, খেলা তো খেলা, খেলা যখন দুই দল যখন খেলে পরস্পরকে গোল দেওয়ার জন্যই খেলে, জেতার জন্যই খেলে। কিন্তু আমরা কি চাই? আমরা চাই যে খেলায় যেন কোনো ফাউলটা যাতে কম হয়। এর মধ্যে যে জিনিসটা খুব আলোচিত হয়েছে, একটা ফাউল হয়ে গেছে মনে করি, এবং সেই ফাউলটা করেছেন একজন উপদেষ্টা, যিনি নিজে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত আছেন বলে এখন পর্যন্ত উনি ডিক্লেয়ার করেন নাই, কিন্তু উনি একটা ফাউল করেছেন। এই ফাউলটা থেকে না দুই তিনটা প্রশ্ন মানুষের মনে আসছে।
কোনটার কথা বলছেন?
এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথার প্রেক্ষিতে নাহিদ ইসলাম যে বক্তব্যটা দিয়েছেন, যে স্ট্যাটাসটা দিয়েছেন, আমি ওটাকে বলছি।
আচ্ছা,
নাহিদ ইসলাম সাহেব একটা ফাউল করেছেন, এটা মানে প্রত্যাশিত ছিল না আমার কাছে, কারণ এই জন্য ছিল না, উনি করতেই পারতেন, কোনো সমস্যা নাই, বাট ওনার কাছে প্রত্যাশিত ছিল না এই কারণে যে উনি তো একটা গভর্নমেন্টের পার্ট অফ গভর্নমেন্ট উনি, তাই না? সরকারে যেহেতু আছেন, সরকারের থেকে এই কথাগুলি এভাবে উনি বলবেন কেন, আমার কাছে এটা ক্লিয়ার না। তবে এখানে একটা জিনিস আমার কাছে মানে এটা ওনার এই কথা থেকে একটা প্রশ্ন কিন্তু আমার মধ্যে নতুন করে জন্ম নিয়েছে। এই কারণে যে ওনারা আসলে কি ভাবছেন দেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে, ওনারা কি ভাবছেন বিএনপির অবস্থানটা নিয়ে, অথবা বিএনপিকে ওনারা কিভাবে দেখছেন, অথবা দেশের আগামী নির্বাচনকে ওনারা কিভাবে দেখছেন, এই বিষয়গুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং সেখান থেকেও কিন্তু আমাদের জন্য একটু সুবিধা হয়েছে যে এই কথাগুলি যখন উনি বলেছেন, একদিক দিয়ে ভালো, আমরা জানতে পেরেছি যে কে 111 চেয়েছিল, অথবা কোন কোন পলিটিক্যাল পার্টি দেশের জন্য কি চেয়েছিল, কারা কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আর্মিদের সঙ্গে মিলে, এগুলোও কিন্তু আমরা কিছু কিছু জিনিস জানতে পারছি। এবং এই কিছু আমি আরও কয়েকদিন ওয়েট করবো দেখার জন্য। যেমন উনি একটা বড় অভিযোগ করেছেন যে রাজনৈতিক দলগুলো নাকি আর্মির সঙ্গে মিলে একটা ষড়যন্ত্র করছিলেন। এই অভিযোগটা আমি এই প্রথম শুনলাম আর কি, মানে এইভাবে গুরুত্বপূর্ণ জায়গা থেকে।
এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মন্তব্যটা কি, অথবা আর্মির মন্তব্য কি? আর্মি কি এই ধরনের কোনো ষড়যন্ত্রে লিপ্ত ছিল আসলে? আমি আর্মির বক্তব্যটাও কিন্তু জানার জন্য কয়েকদিন ওয়েট করব, তারা আসলে কি চাচ্ছে, মানে কেন আবার 1/11-এর পায়তারা উনি দেখছেন। তো আমার কাছে তো মনে হচ্ছে এই সমস্ত কথাবার্তার মাধ্যমে 1/11কে ইনভাইট তো নাহিদ ইসলামই করতে চাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে। এটা আমার মানে মানে মূল্যায়ন আর কি। কাজেই এই বিষয়গুলো না হলে ভালো হতো, তারপরেও হবে যে এটা অবধারিত ছিল। কারণ যখন নির্বাচন যখন ঘনে আসবে, যতই নির্বাচন ঘনে আসবে ততই কিন্তু অনেকেরই মুখোশ ধীরে ধীরে খুলে যাবে, অনেকের দাঁত মুখের চেহারা আমরা দেখতে পাবো। এটাই স্বাভাবিক, নির্বাচন তো একটু যুদ্ধ না। তো দেখা যাক সামনের দিকে আর কি হয়।
আচ্ছা, দেখি আমরা সামনে কি হয়, আমরা দেখতে থাকবো। জাহিদুর রহমান, যে আলোচনায় যে 1/11 বা সেনা শাসন, এটা নিয়ে যে কথার বাহাজ, পরস্পরকে দোষারোপ, এই আমরা যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন যখন দেখি, এই ধরনের কথাবার্তা কতটা কাঙ্ক্ষিত বা কেন হচ্ছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমি মাসুদ ভাইয়ের সাথে একমত যে যেসব ডিবেট আমরা দেখছি এটা নতুন বাংলাদেশে এটাই চাই আমরা, কিন্তু এই ডিবেটটা কোথাও কি রেড লাইন ক্রস করছে কিনা, ফাউল যেটা বলছেন ভাইয়া, মানে এখন এটাও সাবজেক্টিভ, কোনটা রেড লাইন কোনটা ফাউল কোনটা ফাউল না। আমি ভাইয়ের সাথে একমত যে এটা ফাউল হয়েছে বা রেড লাইন ক্রস করা হয়েছে। আমাদের আশঙ্কা হচ্ছে এরকম কিছু যেন আমরা না করি, আমরা পরস্পর ফাইট করবো। আসলে আমরা এইভাবে যদি চিন্তা করি, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা কেমন রাজনীতি দেখতে চাই, আমরা দেখতে চাই ওয়েলফেয়ার হবে আলোচনার বিষয়, সিম্পল। আমি তোমার জন্য এই সেবা দেব, এই সেবা দেবো, আমাকে ভোট দাও, আমি দুর্নীতি এভাবে কমাবো। আমরা দিল্লির ইলেকশনটা 5 তারিখ ইলেকশন, আমি এখানে একটু বলি, তারও আগে যদি আসে রাজনীতি মোটা দাগে আসলে দুটো বিষয় হয়। একটা হলো ইডিওলজিক্যাল লাইনে বিজেপির যে রাজনীতি করে, ও বলছে আমি কিন্তু এই গত নির্বাচনে দেখো আমি কিন্তু বাবরি মসজিদ ভেঙে এখানে একটা মন্দির বানিয়ে ফেলেছি, ইউনিটের নিচে থাকে, ও ফ্রি এই বিদ্যুৎটা পায় গরিব মানুষ। এবার কি করছে, এবার সে মধ্যবিত্তকে একটা অংশ পর্যন্ত ফ্রি দেবে বলছে, এবং ইন্টারেস্টিংলি নারীদেরকে সে 2100 রুপি প্রতি মাসে দেবে। মজাটা দেখেন, বিজেপি কিন্তু রেসপন্ড করতে হচ্ছে, বিজেপি বলছে আমরা 2500 রুপি দেবো। সো এটা একটা রাজনীতি। এই রাজনীতি যদি হয় তাহলে জনগণের উপকার হয়, ওয়েলফেয়ারের রাজনীতি। আরেকটা হচ্ছে এই আরেকটা যেটা, তুমি তো 1/11 আনতে চেয়েছো, তুমি তো সামরিক শাসন আনতে চাও, তুমি এটা করতে চাও, ইডিওলজিক্যাল লাইনে যখন, এটা হলো আশঙ্কার জায়গা, এটা আমরা দেখতে প্রস্তুত না। এখন এই যে করলো, এবং শুধু সেটা না, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের টোনে ভারতের সাথে তার টোন মিলে যাচ্ছে বলে জনাব নাহিদ ইসলাম কিন্তু বলেছেন, এটা খুবই সারপ্রাইজিং আমার কাছে মনে হয়েছে। তো এগুলো প্রত্যেকটা আমার কাছে,
ভারতের সাথে বলছে বা আওয়ামী লীগের সাথে মিলে, আওয়ামী লীগের সাথে,
সরি আওয়ামী লীগের সাথে, আমি ভুল করছি, উনি আওয়ামী লীগের কথা বলেছেন, আওয়ামী লীগের সাথে তার টোন মিলে যায় এরকম বক্তব্য করছেন। সো এই ট্যাগিং এর রাজনীতি, এই দোষারোপের রাজনীতি আমরা পোস্ট হাসিনা আমরা এগুলো আসলে চাইনি।
বিতর্ক হবে এবং এটা নাহিদ ইসলাম না হলে ভালো হতো, কারণ উনি তো একটা সরকারে আছেন, উনি তো দল করবেন না। বাইরে যারা আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি, তারা ডিবেট করুক যে বিএনপির এটা, বা বিএনপি তো দুবার সরকারে ছিল, তাদের প্রচুর ব্যর্থতা আছে, সেই ব্যর্থতার আলাপ তারা করুক, এগুলো সামনে আনুক, মানুষকে বলুক যে আমরা এই ব্যর্থতাই সমাধান করতে চাই, আমরা তোমার জন্য এটা করতে যাচ্ছি, আমরা তোমাকে এটা দিতে যাচ্ছি, আমি তোমাকে সেটা দিতে যাচ্ছি। কিন্তু না, আমরা ডিবেটটা এই জায়গায় এনে ঠেকালাম এবং এটা বিভেদ তৈরি করতে পারে, কিছুটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আমি মনে করি আমাদের গণতান্ত্রিক ট্রানজিশনের আগে এই বিভেদগুলো এড়াতে পারতে হবে, কারণ আমরা দিনের শেষে একটা নির্বাচিত গণতান্ত্রিক ব্যবস্থায় যতদিন না ঢুকছি ততদিন পর্যন্ত আসলে আমাদের প্রবলেম শেষ হবে না। কারণ হলো মাসুদ কামাল ভাইয়ের সাথে আমি একমত যে ওনার বক্তব্যে উনি ডাকুক বা নাই ডাকুক, ১/১১ টাইপের কিছু ঘটানোর চেষ্টা প্রথম থেকে জনাব নাহিদ ইসলামের বক্তব্যে আছে, সেই চেষ্টা যে শেষ হয়ে গেছে তাও না। তো সেটা করার জন্য প্রিরিকুইজিট হচ্ছে মাঠের মধ্যে একটা কেওস তৈরি হওয়া। সো এই কেওস যদি তৈরি করা যায়, কেউ কেউ সেই সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। সো আমরা আমাদের বিতর্ককে বিভেদের পর্যায়ে যাতে নিয়ে না যাই, আমাদের সেই কেয়ারফুল থাকতে হবে।